বলেও কোনোদিন আপনি মনে করবেন না ইসলামী ব্যাংকে চাকরি করা যায় এ দেশে কোনো ইসলামী ব্যাংক হিসাবে রাসুলের পদ্ধতিতে কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই সবারই সম্পর্ক আছে বাংলাদেশ ব্যাংকের সাথে অতএব কে একশো পার্সেন্ট নিখুঁত ব্যবসা করছে এই কথা বলতে পারে না আরও আবার কথা যে আমি পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা রেখেছি ব্যাংকে প্রতি মাসে আমাকে এক লক্ষতে এক হাজার করে টাকা দেয় ব্যবসা কি এত নিরাপদে হয় মেয়ে অনেক দামি জিনিস পৃথিবীতে এমন কোন বিছনা নাই সে বিছনায় শুয়ে শান্তি পেতে পারে মানুষ স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোন খাদ্য নাই যে খাদ্য খেয়ে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোনো ব্যবস্থাপনা নেই যেখানে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া স্ত্রী হচ্ছে পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শান্তি তৃপ্তির ব্যতিক্রম জিনিস আল্লাহ তালা বলছেন অমিন আইতিহান খালা কালা কুম্মিন আনপসু মাছবাজান লেতাস কুনুয়েলে হা পৃথিবীর মানুষ আমি তোমাদের পক্ষ থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পেতে পারো ও হল শান্তির বস্তু ও হচ্ছে তৃপ্তির বস্তু হচ্ছে আনন্দের বস্তু সর্ব ধরনের কল্যাণের সুবিধের বস্তু ও তাহলে তুমি একে গালি দাও কোন তোমাকে বলেছি জীবনে তুমি বলবে না তোমার মোটা একবার যদি ঠোঁট মোটা বলো তাহলে তোমাকে দশ বছর ভালোবাসবে না ভুলেও তুমি বলবে না তোমার রংটা কালো একবার যদি রং কালো বলো তাহলে মনটা ছোট হয়ে যাবে দশ বছর যাবৎ তোমাকে ভালোবাসবে না তুমি খালি বলো তোমার মতো কোনো ভালো মেয়ে দেখি তুমি আমার চোখে সবচেয়ে সুন্দরী তোমার আমার কাছে খুবই ভালো প্রশংসা করো সারা একটু চাল প্রশংসার ভিকারি তুমি মুখ খারাপ করো কেন শোনো সম্মানিত দিনী ভাই বোন সবাকে বলছে মুর্বি আপনাকে বলছে আপনারও সব ভালো নয় ছেলে মেয়ে বড় হয়ে গেছে বৌমা বাড়িতে তারপর আপনার একটু লজ্জা হয় না মুখ খারাপ করে স্ত্রীকে কথা বলেন তখন বেটি লজ্জা পায় বেটা লজ্জা পায় বৌমা লজ্জা পায় আপনার এই স্বভাব কেন গালিতে আপনার অত শান্তি তৃপ্তি কেন মুখ বন্ধ করবেন আজকের পরে আর মুখ খুলবেন না কোনোদিন আস্তাক ভুল্লাহ বলে আল্লাহ তোমার দরবারে তোবা করছি আমি আর কোনোদিন স্ত্রীকে গালি দেব না এই কথা বলে উঠবেন মুখ খারাপ করবেন না কোনোদিন আর মুখ খারাপের কথার উপরে ফেরেস্তা আমিন বলেন পরিবারটা এরকম হয়ে গেছে আপনি বুঝ বুঝতে পারেন না কেন আপনি মুখ খারাপ করবেন রসুল কটু কথা বলবো না চার বইয়ের মুখের উপরে মারবানা মারাই যদি লাগে কোনো সময় মুখের উপরে মারবানা পাঁচ এটা জরুরি ওলা তাত্রকা ইল্লা ফিলবাইতে তুমি তোমার বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিবা না তোমার বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবা না ও চাচির বাড়ি যেতে পাবে না ও খালার বাড়ি যেতে পাবে না ও ফুফুর বাড়ি যেতে পাবে না ও মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না যদি যাই তাহলে আপনাকে যেতে হবে কোনোদিন বিবাহের বাড়িতে যায় না যেন বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কাজেই বলেও কোনোদিন বিবাহের বাড়ি যেতে দিবেন না আত্মীয় স্বজন দাওয়াত করেছে ঠিক আছে আমি আসবো আমার ছেলেরা যাবে আপনার বউ যাবে না একটু পুরুষ হতে সেখানে একটু পুরুষ ওই যে ছোট ব্লাউজ করে এসেছে আর গল্প করে এখনো দাঁড়িয়ে আছে জান দেখাছেন ওটা আমার বউ নয় যান জান আসেন দাঁড়িয়ে আছে এখন আশ্চর্য কথা থাকবে কেন কেন আছে আমি তো আসলাম তখন দেখলাম যে সরে গিয়ে আর একটা লোকের সাথে কথা বলছে ও তো আপনার মেয়ে না হলে আপনার বউ কেন আছে ও জানে না যে আব্দুরা জাকবেন ইসুফ আজকে আসছেন কোন সাহসে যায় কোন সাহসে কথা বলে হিসাব পায় না নিজেকে পুরুষ মনে করিয়েন ঋষির আইয়ুব পাকিস্তানের উপরে কার্ফিউ জারি করেছেন আর আপনি আপনার বাড়ির উপরে কারফিউ জারি করবেন চুয়াল্লিশ ধারা জারি থাকবে বাড়িতে তার মানে আপনি পুরুষ চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে ভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে ভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে ভাবে চলে তার নাম স্বামী কোথায় গেছিল তুমি না তো আমি তো বাহির থেকে পানি আনা চাইনি পানি নিয়ে আসতে হবে সেটা আমি বুঝব না তো আমি তো তোমাকে ওখানে যেতে বলিনি সেটা কি করতে হবে সেটা আমি বুঝবো আমি তোমাকে উপার্জন করে খাওয়াতে পারি আমি তোমার সুবিধা অসুবিধা বুঝতে পারি না তুমি তুমি কি মনে করো আমাকে পরবর্তীতে বাড়ির বাইরে রাখ না তোমাকে সতর্ক করে দিচ্ছি রাসুল সাল্লাহ সাল্লাম বলছে লাঠিটা ঝুলিয়ে রাখো বাড়ির সামনে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ লাঠি দেবো ওকে ঠিক করো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ অতএব নিজেকে পুরুষ মনে করবেন ভুলে কোনোদিন কটু কথা বলবেন না আর বাড়ির বাইরে কোথাও যেতে দিবেন না দুর্ঘটনা ছাড়া জরুরি কোনো কারণে যেতে পারে কা পুরুষের স্ত্রী এদিক ওদিকে ঘুরে বেড়াই কা পুরুষের মেয়ে এদিক ওদিকে ঘুরে বেড়াই পুরুষের যায় নাই দিনরাত আপনাকে কথা বলতে বলতে আপনার সময় পার হয়ে গেল তবে নিজেকে একটু পরিবর্তন করতে পারলেন না আপনার পরিবার একটু পরিবর্তন হলো না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি দেখেন নিজে থেকে যদি আপনি না মানেন তাহলে কেউ কিছু করতে পারবে না জাহান্নাম নাম ধরা আছে এভাবে চলে জান্নাত পাওয়া যাবে না নিজেকে গুটিয়ে নেন মরণ তো চলে এসেছে হঠাৎ দেখছিলেন বিশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর হঠাৎ দেখবেন মরণের সময় চলে এসেছে বউ বেটির সাথে আছে কি না আস্তাক ফিরাল্লাহ অতবিলাইহে বেশি ব্যবহার করবেন সব সময় আস্তাক ফিরাল্লাহ অতবিলাইহে উঠছেন আস্তাক ফিরাল্লাহ অতবিলাইহে ঘরে ঢুকছেন আস্তাক ফিরাল্লাহ অতবিলাইহে বের বাইরে বের হচ্ছেন আস্তাক ফিরাল্লাহ অতবিলাইহে ইস্তেক ফরে এই শব্দটা বেশি ব্যবহার করবেন আরও যদি পারেন রব্বিক ফিরিলি অতবা আলাইয়া ইন্না কান্তা তাও আবুল গাফির ইন্না কান্তা তাও আবুল গাফুর এই দোয়া পড়ার চেষ্টা করেন এগুলো ছোট ছোট ইস্তেক ফরের দোয়া যত ইস্তেক ফার করবেন বিচারের মাঠে আপনার সুবিধা তত বেশি আর এমনিতে দুনিয়াতে ক্ষমা চাইলে তো আবদুল্লার মুখে শুনতে পেলাম যে উমার রাজি আল্লাহ জনগণকে নিয়ে গেছেন পানি চাইতে উল্টাভাবে বলতে হবে আল্লাহ পানি দাও তো উমার বলছেন যে তোমরা এক কাজ করো ক্ষমা চাও জনগণ বলছেন ব্যাপারটা কি এসেছি পানি চাইতে ক্ষমা চাইবো মানে তো বলছে দেখো আল্লাহ বলছেন যে ক্ষমা চাইলে পানি দিয়ে দিবে আল্লাহ তো ক্ষমাই চাও দেখি কি হয় সম্মানিত দিনীভাই বোন মহান আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহক রে বায়ুর্মিশ সাদা কাত সুদ মানুষের টাকাকে সংকোচিত করে দান মানুষের টাকাকে বেশি করে দেই। অত্র আয়াত প্রমাণ করে সুদ খেলে মানুষ ভিক্ষুক নিঃস্ব হবে আজ কাল হোক বাঁচার কোনো পথ নেই কোটি থেকে কোটি টাকা ইনকাম করলেও আপনার চোখের সামনে টাকা হারিয়ে যাবে অন্যথা আপনার ছেলের সামনে যাবে নইলে আপনার নাতি পোতার সামনে যাবে টাকা একদিন হারাবেই সুদের টাকার শেষ পরিণত হলো ভিক্ষুক সাজা কিস্তি তুলে যারা বাড়ি বিক্রি করে তারা দেখেন আপনার বাড়ির পাশে প্রমাণ আছে আমি তার যা জন্য প্রমাণ আমার বাসার পাশে একজন মহিলা একজন লোক কিস্তি চলো বাড়িটা বিক্রি করে দিয়ে চলে গেছে

সুদ থেকে ফিরে আসতে হবে যে কোনো মূল্যে ভলেও কোনো দিন ব্যাংক থেকে টাকা উঠিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করবেন না ব্যাংক থেকে টাকা উঠিয়ে জমি কিনবেন না ব্যাংকে চাকরি করে ভদ্রলোক ব্যাংকে লোন নিয়ে বাড়ি বানিয়েছে তো করতে হবে ভুল হয়েছে টাকা ফেরত দিতে হবে ভিক্ষে করে খেতে হবে সিদ্ধান্ত ভুল হয়েছে বাড়ি তো পাঁচতলা তো খুব খুশি আপনার জানা যাই হবে না আল্লাহ রসুল বলেন এই শোনা এই লাশের কোন লেনদেন আছে না কি ঋণ আছে নাকি জি তাহলে আমি গেলাম আল্লাহ রসুল আমি তার ঋণের পরিশোধের জিম্মেদারি নিলাম আমি নিলাম আমি নিলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে তার মানে যার ঋণ আছে তার জানা যায়নি লাশকে সামনে রেখে চেয়ারম্যানের বক্তব্য চলবে না এই কথা ঠিক লাশকে সামনে রেখে হুজুরের বক্তব্য চলবে না এই কথা ঠিক তবে লাশকে সামনে রেখে হুজুর বলবেন এর কোন ঋণ আছে কি ঋণ থাকে যদি শহীদ হয়ে গেল ক্ষমা হবে না ঋণ থাকে যদি কোন পথ তাকে ক্ষমা করতে পারবে না তাই তো মোহাম্মদ সাল্লাম সালাম ফিরার পূর্বে প্রতিদিন বলতেন সব সময় বলতেন আল্লাহ আদাবে জাহান নামুবে আদাবেল কাবর আমি তোমার কাছে বাঁচতে চাই জাহান নামের শাস্তি হতে অজবে ফেতনাতিল মসিদ জাল তোমার কাছে আমি বাঁচতে চাই দাঁত জলের ফেতনা হতে অজুব কামিন ফেতনাতিল মাহ আল মামাতে আমি তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ আমি তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ হতে ইহকালের বিপদ হতে পরকালের বিপদ হতে কবরের হতে দুনিয়ার হতে তোমার কাছে বাঁচতে চাই তোমার কাছে বাঁচতে চাই আমি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই আমি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই আমি বড় পা বড়ো পাপ হতে দিন রাত ঋণ থেকে বাঁচতে চাইতেন আল্লাহ আমার জন্য ঋণ না হয় আল্লাহ আমার যেন ঋণ হয় আপনার মাথায় কিভাবে বুদ্ধি আসলো গোবর ঢুকলো যে আপনি ব্যাংক থেকে ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করতে গেলেন ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করতে গেলেন আমি তো কোনোদিন আব্দুল পরামর্শ দিই আমি বলেছি চকলেট দিয়ে ব্যবসা শুরু করতে হবে তাহলে ঋণ নেওয়া লাগবে না চকলেটের পরে কি গো কলা তারপরে কাপড় তারপরে আরো কিছু কলা দিয়ে ব্যবসা শুরু করলে ঋণ নেওয়া লাগবে চকলেট দিয়ে তা আপনি কোটি টাকা দিয়ে ইয়ে হিরোইন কিনলেন কেন কলকাতায় আর ঢাকায় বিক্রি করলেন এই ব্যবসা চলবে না সম্মানিত তিনি ভাই বোন তালা বলেন চিরদিনের জন্য সুদের চূড়ান্ত সিদ্ধান্ত সুদের ব্যাপার আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফাইসালাপ যারা সুদ খাবে তাদের অর্থ কমে যাবে রাসুল sallallahu alaihi বলেছেন সুদ দেখতে বেশি লাগে বটে সুদের পরিণাম হল নিশ্চয় ভিক্ষুক হওয়া মহান আল্লাহ বলেন আল্লাহুল বাইয়া ওয়াহরাম আর-রিবা আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে বৈধ করেন সুদকে হারাম ঘোষণা করেন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন পৃথিবীর মানুষ রেখো আল্লাহর নবী অভিশাপ করেন যারা সুদ খায় তাদের উপরে অভিশাপ যারা সুদ দেয় তাদের উপরে অভিশাপ যারা সুদের অঙ্ক কষে তাদের উপরে অভিশাপ যারা সুদের উপরে সাক্ষী থাকে তাদের উপরে অভিশাপ হোম সাওয়া তিনি বলেন সবাই সমান বলেও কোনদিন আপনি মনে করবেন না ইসলামী ব্যাংকে চাকরি করা যায় এ দেশে কোনো ইসলামী ব্যাংক হিসাবে রাসুলের পদ্ধতিতে কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই সবারই সম্পর্ক আছে বাংলাদেশ ব্যাংকের সাথে অতএব কে একশো পার্সেন্ট ব্যবসা করছে এই কথা বলতে পারে না আরও অবাক কথা যে আমি পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা রেখেছি ব্যাংকে প্রতি মাসে আমাকে এক লক্ষতে এক হাজার করে টাকা দেয় ব্যবসা কি এত নিরাপদে হয় ব্যবসা মানে হলো আমি সাঁপাহার বাজারে তরিতরকারি কিনলাম ট্রাক ভর্তি করে নিয়ে গেলাম রাজশাহীতে বিক্রি করব বলে রাস্তায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো সবজি নষ্ট হয়ে গেল তার নাম ব্যবসা কিনেছিলাম দশ হাজারে হলো সাড়ে দশ হাজার তার নাম ব্যবসা কিনেছিলাম বিশ হাজারে হয়ে গেল পনেরো হাজার তার নাম ব্যবসা আরে নিরাপদে প্রতি মাসে আমার জন্য দশ লক্ষতে দশ হাজার দশ লক্ষতে দশ হাজার দশ ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপায় নবগঞ্জের হাওয়াই লাড্ডু ধনু হত লাড্ডু হয় চা হেসো খালে যো চা হেসো ছোট দে ভুল হিসাব ব্যবসা তো নিরাপদ হতে পারে না অতএব এ দেশের মাটিতে ব্যাংকিং ব্যবস্থায় চাকরি করে পয়সা উপার্জন বৈধ হবে এ কথা অসম্ভব এ দেশে এমন কোন এনজিও নেই যে এনজিওতে চাকরি করে সেই পয়সা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বা কবুল হতে পারে বাউল হিসাব হুজুর যা বলেছেন তা ভুল বলেছেন এ দেশে যে সন্দেহযুক্ত ব্যবসা আছে সেই সন্দেহযুক্ত ব্যবসা ছেড়ে দিয়ে জীবিকা নির্বাহ করতে হবে বেশি বেশি দিন বেঁচে পয়সা অবৈধভাবে উপার্জন করার চেষ্টা করিয়েন না যেহেতু এক সময় যেতেই হবে পৃথিবী ছেড়ে কাজে এত কিছু হিসাব করা ঠিক হবে না এই ছেলেই আচ্ছা তোমার আব্বার কথা বলি তোমাকে বাদ দিলাম তোমার বাপ বেশি কষ্ট পাবে তো সেই জন্য তা এখন তো সব জমি কি আর কি আর হয়ে গেছে চা পায় না যেমন ছিল না তো ধান মেপ জমি মেপে ধান বোনা হতো জমি মেপে ধান কাটা হতো তা এখন তোমার বাপ ফাঁড়ি দিছে ফাঁড়ি বুঝো ফাঁড়ি তো সামনে একটা ধানের ঠোক পড়েছে এটা তোমার বাপ কোন দিকে করবে তোমার বাপ কোন দিকে করেছে জিজ্ঞাসা করি মানে যাহার নাম চলে গেছে হবে না বাপ ব্যাটটা একটা বুদ্ধি করো আল্লাহ কিভাবে কি করেছে এখন তো তো হিসাব দিতে পারবো না তো যাক দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জামিয়া সালাফে বাইতুল্লাহ জামে মসজিদে দিয়ে দিলাম আল্লাহ তুমি বাঁচাও পথ সহজ একটা হতে পারে নিরুপায় এই পথটা অবলম্বন করা যেতে পারে দশের পয়সা ক্ষমা হওয়ার কোনো পথ নেই আরেকজনের হক ক্ষমা হওয়ার কোনো পথ এভাবে নেই তার কাছে ক্ষমা নিতে হবে ধান ফেরত দিতে হবে না হলে একটা পথ অবলম্বন করলে হতে পারে ফত আল্লাহ আলাম সম্মানিত তিনি ভাই